আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Babu Sanitary পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি ছোট একটা ভিডিও। সো বন্ধুরা, জাহিদ ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, এটা সিঙ্ক ফিটিং করতেছি।
সিঙ্ক ফিটিং। এটা কি সিঙ্ক ভাই? এতে মাথা নষ্ট করা সিঙ্ক। হ্যাঁ, আরে বাবা,
হ্যাঁ ভাই, ভালোই এটা দামি দামি।
অনেক দামি সিঙ্ক না?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, এটা এখন এই মালিকের সিঙ্ক আইনা দিছে, এখন এটা আমাদের ফিটিং করতে হবে না?
জি ভাই।
আচ্ছা, সিঙ্ক ফিটিং করা হয়ে গেছে কমপ্লিট না?
হ্যাঁ, প্রায় কমপ্লিট।
আচ্ছা, তাহলে সিঙ্কটা যে জায়গায় পাতা দুটো দেখাই, দেখেন এই জায়গায়। তাহলে সিঙ্কটা উঠান দেখি কি সিঙ্ক আনলো।
হ্যাঁ ভাই।
আসলে এই হলো মূলত সিঙ্ক, ঠিক আছে? আসলে ব্ল্যাক কালার, মানে সিঙ্কটা কিন্তু অনেক জোশ। তো এই তাকটা এরকম থাকবে না, এই সিঙ্কটা আরও জাগবে, এই পুরো সেলফটা মার্বেল হবে, মার্বেল, কোনো টাইলস না, মার্বেল টাইলস হবে। সো সিঙ্কটা একটু যদি আপনাদের দেখাই, দেখেন এইটা, এই যে কর্নারে যেটা আছে এটা কিন্তু একটা লিকুইড বক্স। এখানে নিচে একটা পাইপ মানে ই দেওয়া আছে আপনার, এখানে নিচে একটা ইয়া থাকবে, ডিব্বার মতো, ওই ডিব্বার লিকুইড বক্স থাকবে। এটা চাপ দিলে অটোমেটিক এখান দিয়ে লিকুইড বক্স বেরোবে। এটা কিন্তু কলের সুইচ, ঠান্ডা গরম মিক্সার, এদিকে ঠান্ডা পড়বে, এদিকে গরম পড়বে। আর তারপরে এটা কিন্তু আপনার কল, দেখেন কলের বিষয়টা, এই যে টান দিয়া এভাবে সুন্দরভাবে কাজ করা যায়, যে কোনো জায়গায় নিতে পারেন, অটোমেটিকলি এটা আবার ভিতরে চলে যাবে। আর পাশে এটা আছে, এটা হলো গ্লাস ধোয়ার জন্য। এখানে গ্লাসটা এখানে রাখার পরে গ্লাসটা রাখলে এটা চাপ দিয়ে অটোমেটিক পানি ভিতরে গ্লাসের ভিতরে আইসা এটা অটোমেটিক ধুয়ে যাবে। এটার সাথে আরও কিছু ফিটিংস আছে। এটা এখানে সেলফ আছে, দুইটা সেলফ থাকে, এটা ওয়েস্ট ওয়াটারটা আছে। তারপরে এটার সাথে আর একটা বিষয় দেখেন, দেখাই, এই যে নিচে এটা এমন একটা জিনিস, এটা এখানে লাগানো থাকে, মানে এটার সাথেই একটা ট্রাপ দিয়ে দেওয়া হয়েছে। এই যে সাদা অংশটা দেখতে পাইতেছে, এটার ভিতরে ময়লা জমা হয়ে থাকবে, যে কোনো সময় এটা খুলে এই ময়লাটা আবার ক্লিন করা যাবে। নিচে এখানে আমাদের এই সম্পূর্ণ লাইন সিপিভিসি দিয়ে কাজ করা হয়েছে, কোনো থ্রেড ফিটিংস নাই, জিআই ফিটিংস নাই, সমস্ত ফিটিংস সিপিভিসি, যাতে এটা কোনো লিকেজ বা লং টাইম, এখানে এত টাকা পয়সা খরচ করে তো আর বিল্ডিংটা 2-4 20 বছরের জন্য না, এটা 60-70 বছরের, সেজন্য আমরা সিপিভিসি দিয়ে পুরো ওয়ারিংটা করে দিছি। সো বন্ধুরা, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।